এই দেখো বাগানে কলার কাঁদি, তো কত ছোট কাঁদিটা দেখো হয়েছে, মাত্র তিনটে ছড়া। এই যে এই একটা ছড়া, দুটো ছড়া আর এই একটা ছড়া, তিনটে ছড়া তো হয়েছে কলার কাঁদি। আর গাছটাকেও একবারে কেটে দেওয়া হলো, দিয়ে এই দেখো থোড় দুটো বার করে নেওয়া হয়েছে। তোমরা এগুলো খাও, এই এটা খাওয়া কিন্তু খুব ভালো, ভরপুর আয়রন আছে এই থোড়ে, ভরপুর আয়রন থাকে, মানে এটা নিরামিষ রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আজকে আমি এই থোড়টাই রান্না করব।
থোড়টা কিভাবে কাটতে হবে চলো দেখিয়ে দিই। থোড়টা গোল গোল করে এরকম দেখো সুতো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এরকম প্রথমে গোল গোল করে এরকম চাকা চাকা কাটতে হবে, আর আঙুলে সুতোর মতন বেরোবে, সেটা পেঁচিয়ে নিতে হবে। এইভাবে গোল গোল করে আর যতটা পাতলা করে সম্ভব কেটে নিতে হবে। আর হাতের মধ্যে সুতোটা এইভাবে প্যাঁচ দিয়ে জড়িয়ে নিতে হবে। এই দেখো কিভাবে এরকম একটা সুতো বেরোয়, আঙুল থেকে এটা আমি এবার বার করে নিলাম।
এই দেখো থোড়টা আমার কাটা হয়ে গেছে। দেখো আমি পাতলা পাতলা করে কেটেছি, যতটা পেরেছি পাতলা করে কেটেছি। তো এবার এটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার এটা সেদ্ধ হতে দেবো। তো এমনিও সেদ্ধ হতে দিতে পারো কড়াইতে, তো আমি গ্যাস বাঁচানোর জন্য আর সময় বাঁচানোর জন্য আমি দেখো থোড়টাকে একটু কুকারের মধ্যে সেদ্ধ হতে দিচ্ছি। খুব সামান্য একটু জল নিয়ে নিয়েছি কুকারে, এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদ। এবার এটা আমি ঢাকনা এটা সিদ্ধ হতে দিয়ে দেবো। দেখো মশলার মধ্যে নিয়েছি, এ দেখো আদা নিয়েছি টুকরো করে, আর একটা ছোট শুকনো লঙ্কা নিয়েছি, কেন কি থোড়ে খুব বেশি ঝাল ভালো লাগে না, সে কারণে এরকম অল্প একটু শুকনো লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এক টেবিল স্পুন মতন গোটা জিরে। এটা আর এটা আমি একসঙ্গে বেটে নেব। দেখো আদা লঙ্কাটা নিয়ে নিলাম, জিরেটাও নিয়ে নিলাম। এবার এটা আমি বেটে নেব। এতে মশলা খুবই কম লাগে। আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি বাটবো। দেখো থোড়টা সিদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো এ দেখো একটুতেই ভেঙে যাচ্ছে, তো পাতলা পাতলা করে সে কারণেই কাটা। আর দেখো পুরো জোগাড় রেডি। এ দেখো আলুটা কেটে নিয়েছি, ধুয়ে রেখেছি, আর এই যে মশলা, মশলাও রেডি। চলো এবার তাহলে রান্নাটা।
গ্যাসে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে তেল সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল এখানে ব্যবহার করেছি তিন চামচ। আর ফোড়ন হিসেবে দিচ্ছি খুব সামান্য গোটা জিরে, আর দিচ্ছি একটু তেজপাতা। নিরামিষ রান্না, সেই কারণে একটু জিরে তেজপাতা ফোড়ন দিলে রান্নাটা ভালো হয়।
দেখো ফোড়নটা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গিয়ে ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো তোমাদের যদি নারকেল থাকে নারকেল অবশ্যই দেবে। এই সময় নারকেলটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেবে, তাহলে কিন্তু নারকেলের স্বাদটা মানে তরকারির মধ্যে খুব ভালো মিশে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো এখন আমার কাছে নারকেলটা নেই বলে আমি নারকেলটা দিতে পারলাম না, তোমাদের কাছে থাকলে তোমরা নারকেলটা কিন্তু অবশ্যই দিও। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা থোরটা। তো এটা এবার দিয়ে আমাকে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে এর মধ্যে আমি আর কি কি দিচ্ছি সেটা দেখো। আয়রনে ভরপুর কিন্তু এই থোড়, এটা অনেকেই জানো না, হয়তো রান্নাটা এরকম হয় বা এই থোড় রান্নাটা অনেকেই করতে জানে না, তবে বাঙালিরা মোটামুটি সবাই জানে। আর যারা নন বেঙ্গলি তারা এই থোড় রান্নাটা খুব একটা ভালো জানে না, তো তাদের জন্যই বলছি এই রান্নাটা দেখে নাও, খুব ভালোই লাগবে। আর এটা কিন্তু খাওয়া খুব উপকারী, আয়রনে ভরপুর থোড় মোচা। এটা কলা গাছের যে গোড়াটা থেকে লম্বা অংশটা থাকে সেই অংশটা, এটা ভেতরের অংশটা কেটে নিলে এরকম দাঁড়ায়। তো চলো রান্নাটা পুরোটা কমপ্লিট করি, দেখতে থাকো। এবার নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আমি এখানে যেহেতু সিদ্ধর সময় নুন দিয়েছিলাম তো সেই কারণেই আমি এখানে এক চামচই নুন ব্যবহার করলাম। আর নুন দিলাম। এবার কি দিচ্ছি দেখো, দিয়ে দিচ্ছি অল্প হলুদ। এই নুন আর হলুদটা দিয়ে আমাকে কিন্তু খুব ভালো করে এটাকে নাড়তে হবে। বেশ একটু ভাজা ভাজা মতন যখন হবে তখন কিন্তু আমি এর মধ্যে কি দিচ্ছি দেখাবো। তো চলো নাড়তে থাকি, দেখতে থাকো। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে কিন্তু আমাকে খুব ভালো করে নাড়তে হবে। তো এটার মধ্যে আমি বাটিটা মশলা দেওয়া জলটা একটু দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা আরেকটু বেশি ভালো হয়। তো দেখো এই যে বেটে যদি এভাবে মশলা দিয়ে করা হয় তাহলে কিন্তু দারুণ লাগে। এই দেখো আমি এবার মশলার সঙ্গে এটাকে খুব ভালো করে কষে নেব। আর রান্নাতে মশলা দিয়ে কষলে যত ভালো করে কষবে তত কিন্তু রান্নার স্বাদ হয়।
থোর ঘন্টর এই রেসিপিটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে মশলার সঙ্গে, দেখলেই বুঝতে পারছো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তারপরে জল দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর করে, তখন কিন্তু আমি এর মধ্যে কি দিচ্ছি সেটাও দেখাবো, সঙ্গে থাকো শেষ পর্যন্ত, তাহলে ভিডিওটা না দেখলে শিখতে পারবে না। দেখো হয়ে গেল। আমি কিন্তু এই পর্যায়ে এসে একটু চিনি দিয়ে দেবো, তার কারণ এইসব রান্নাতে একটু চিনি মিষ্টি না দিলে ভালো লাগে না। আমি এখানে এক চামচ মতন চিনি দিলাম।
এবার একটু চিনিটা দিয়ে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেবো সাত মিনিটের জন্য। ঢাকাটা খুললাম, দেখো এই পর্যায়ে এসে গেছে। এবার আমি এটার মধ্যে অল্প গরম মশলা দিয়ে দেবো। আর তোমরা ঘিও দিতে পারো, আমি ঘি দিলাম না, গরমকাল তো এই জন্য ঘিটা দিলাম না, তো গরম মশলাটাই দিলাম। দিয়ে এবার এটা নেড়ে ভালো করে মাখো মাখো করে এবার নামাবো।
বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর রান্নাটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নিত্য নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তাহলে তোমরা আমি যখনই কোনো ভিডিও দেব তখনই তোমাদের কাছে সেটা সবার প্রথমে পৌঁছে যাবে। তোমরা রান্নার ভিডিও পাবে আর ঘুরতে যাওয়ার ভিডিও পাবে। তো দেখো তৈরি হয়ে গেল আমার নিরামিষ থোড়ের ঘন্ট। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, তোমরা সব বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিও, তাহলে সবথেকে বেশি খুশি হব আমি। আজ তবে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইরকম দারুণ দারুণ রান্না করে সবাইকে খাওয়াও আর ভালো থেকো।